আমি রান্না করছি সেটা আমার নিজস্ব ট্যালেন্ট, তোমরা খেতে পারবে না।
কলা খাওয়ালাম কিসের জন্য? হ্যালো ডার্লিং, এ গরম লাগছে নাকি?
না গো, এসি ফিট করা আছে তো গরম লাগবে কেন?
এ না না না, ঠান্ডা করে নাও। না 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 না
বাবা, কলা নিয়ে এসছো,
না, খাও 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 খাও,
thank you. সত্যি ভীষণ গরম লাগছে গো, ভীষণ গরম লাগছে বন্ধুরা। কি বলবো এবার তোমরা সবাই বলবে কাঠের জালে রান্না করছো, তো কি করবো, সব নষ্ট হচ্ছে। আর আমরা যেহেতু গ্রাম অঞ্চলে থাকি, তো আমাদের এইভাবেই থাকতে হয় গো। তো কলাটা খেয়ে নিই, তুমি একটু খাও।
তুমি খাও, তোমার জন্য নিয়ে এলাম। যে গরমে রান্না করছো কাঠে,
হুম, thank you.
এরপরে যদি তরকারি সুস্বাদু না হয়েছে।
আমি রান্না করছি সেটা আমার নিজস্ব ট্যালেন্ট, তোমরা খেতে পারবে না।
কলা খাওয়ালাম কিসের জন্য?
দেখো কলা খাওয়াচ্ছে বন্ধুরা, যদি রান্না ভালো না হয় তা আমার মনে হচ্ছে কলা আবার ফেরত নিয়ে নেবে।
ও হেবি সুন্দর তো,
হুম, দেখো আমি খেয়েছি সেটাই এঁটো হয়ে গেছে, তারপরে তোমাদের দাদাভাই খাচ্ছে, তা সেটার স্বাদ ডবল হবে না?
তুমি আমাকে এটাও খাওয়ালে,
তো কি হয়েছে বলো বন্ধুরা, স্বাদ ডবল হবে কিনা? আমার এটো কলা দিলাম তোমাদের দাদাভাইকে,
কেমন লাগছে এবার বলো।
খুব ভালো লাগছে গো,
ঠিক আছে, তাহলে আমি চান করতে গেলাম।
খুব ভালো লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ আমারও হয়ে গেছে, তুমি যাও। দেখো কি দিয়ে রান্না করছি, দেখেছো? সবাই বলে তুমি কাঠ কোথায় পাও? আরে কাঠে যদি রান্না করার হয় না, ঠিক চলে আসে সব।
আরে কি করছো তুমি?
রেডি হয়েছিলাম ভিডিও করবো বলে, তো দেখো বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে, মানে নেট চালু করে ভিডিও করব কি করে, কি করবো, বৃষ্টি দেখছি। দেখো বন্ধুরা কত বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সবাই একটু কমেন্টে জানিও। তো ভালো লাগছে, ভিডিও করতে পারছি না, এটা একটু খারাপ লাগছে যে অনেকদিন পর দেখো একটু রেডি হয়েছে, একটু ভালো কাপড় পরে। তো ভিডিও করতে পারছি না, তো পরে করবো। কিন্তু কি সুন্দর বৃষ্টি হচ্ছে দেখো, তার মধ্যে আবার ডাকছে মেঘ।
ওয়াও ওয়াও ওয়াও।
মেঘ ডাকলে কিন্তু খুব খারাপ লাগে আমার। ওই দেখো কিভাবে ক্লিপ কাটে দেখেছো? তো আমি রেডি হয়েছি, কেমন লাগছে একটু কমেন্টে সবাই জানিও। ভিডিও তো করতে পারবো না এই শাড়ি পরে, আর কবে ভিডিও পাবে জানি না। অনেকদিন পর পরলাম, তো তার মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির আবহাওয়াটা সেই লাগছে কিন্তু। হুম, তো মজা নিচ্ছি, জাস্ট মজা নিচ্ছি, বৃষ্টির মজা, ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখেছো মেঘ যাচ্ছে কীরকম?